Good evening. এখন সন্ধে বাজে কটা বাজবে? ছটা বাজবে আর কি। তো ছটা বাজে অলরেডি, ছটা দশ সরি। তো যাচ্ছি হচ্ছে এখন কোচবিহার, যাবো হলো রাসমেলায়, কারণ সেদিন <coughs> ঘুরে এসেছিলাম একাই। তো আজ হচ্ছে আমার ওনাকে নিয়ে আর কি মেলায় যাচ্ছি। আর মাও তো আছে দিদি বাড়িতে কদিন থেকে, তাই একবারে যাচ্ছি, সবাই মিলে মেলা ঘুরবো, তারপর হচ্ছে বাড়ি আসবো। আজ হচ্ছে শুক্রবার, আর এখন আমরা হচ্ছে বের হবো, রেডি হলাম। ঘরে তো ভীষণ গরম লাগছে, কিন্তু বাইরে এত দূর যাবো জানি গরম ঠান্ডা লাগবে, তাই জন্য সোয়েটারটা পরবো, পরে নিয়ে জ্যাকেটও হাফ জ্যাকেটও পরে নেবো, তাহলে টুপিটা অসুবিধা হবে, কারণ গাড়িতে কিন্তু বেশ ঠান্ডা লাগে। নতুন কে কে আছো যে এই মানে মানুষ যেটা ফেলে দেয় আমি সেটা খাই, মানে দেখে বুঝতে পারছো কি না? এই হচ্ছে পপকর্নের মধ্যে যেগুলো থাকে না, পপকর্ন আর কি ফোটে না আর কি, যেগুলো যেগুলো ওই শক্ত শক্ত মতো রয়ে যায় আর কি, আর পোড়া পোড়া একটু থাকে। আমার না ওটা ভালো লাগে পপকর্ন, নর্মাল পপকর্নের থেকে আমার এটা বেশি ভালো লাগে। আমি যখনই মেলা যেখানে যাই পপকর্নের দোকান থেকে এটা চেয়ে নিয়ে আসি, টাকাটা বেশি নেয়। নর্মালি পপকর্নের প্যাকেট হচ্ছে কুড়ি টাকা, এটা নিলে নেয় তিরিশ টাকা। তো নেক তাও ভালো, কিন্তু আমার এই গুঁড়ো গুঁড়ি যে থাকে নিচের দিকে যেগুলো আধা হয় আধা হয় না, বেশ ভালো লাগে। তো এটা অনেকে খায় না, দেখি ফেলে দেয়, কিন্তু আমার দারুণ লাগে। তো এই যে দেখো অনেকগুলো কিনে এনেছিলাম, তো এগুলো শেষ হয়নি, আমি যে যাওয়ার আগে খাচ্ছি, ও এখনও ফেরেনি। তা আজকে ও ফিরতে ফিরতে একটু খেয়ে নিই, আর তারপর হচ্ছে বের হবো। প্রচণ্ড গরম লাগছে, ঘরে সোয়েটার পরেছিলাম খুলে ফেললাম, আর যাওয়ার সময় সোয়েটারটা পরেই বেরিয়ে পড়বো আর কি। জিনিসগুলো লোকে শুনলে হাসবে হয়তো, কিন্তু আমার এগুলোই খুব ভালো লাগে। ও জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি, সব ঠিক আছে, মাথায় আমার হেলমেট পরতে হবে, এটাই আমার বিরক্তিকর ব্যাপার। হাফ প্যান্ট কেন হাফ প্যান্ট পরবা, গিয়ে কি পরবা সেজন্য নাকি? জাম্বুরটা বলো, জাম্বু। ভূতনির মতো লাগতেছে আমাকে গাইস, মনে হচ্ছে আমার মাথায় এলো। আমাকে হেলমেট আছে তো, আরে আমাকে পুরো ভূতের মতো লাগতেছে তো। দেখো এই দেখো হেলমেটটা পরছি, তারপরে আবার এইরকম পুরাই ভূতের মতো।
আমরা দিদি বাড়ি পৌঁছে গেছি, তো ওরা মেলায় গেছে, এসে দাঁড়িয়ে আছে গেটটা তালা, কিন্তু ফোন করে যাচ্ছি মেলায় এত ভিড় না, তাই হয়তো শুনতে পারছে না, সেই জন্য আমরা ওয়েট করছি, ওরা এখনই চলে আসবে, আসলে তারপর ঘরে গিয়ে জিনিস রেখে বেরোবো।
দিদি বাড়ি এসে এখন আবার একটু চুলটা বাঁধবো, কারণ গাড়িতে হেলমেটে টুপিতে চুলের বারো বেজে একদম তেরো। তারপরেও যাচ্ছিলাম কিন্তু আমার ভাগ্নি বলে আরে মেলায় যাবা একটু না সাজলে হয়, তাই ভাবলাম একটু সাজুগুজু করি, চুলটাকে বাঁধি, বেঁধে উপরে তুলে যাই, কারণ এই বড় চুল নিয়ে মেলার মধ্যে গেলে চুল আমার দেখা গেল লোক টানতে টানতে নিয়ে চলে যাবে, বাড়ি এসে দেখবো মাথায় চুল নেই, তাই একটু রেডি হয়ে বন্ধ করবো। হ্যাঁ, ভাগ্নি আর মামি, মামি ভাগ্নি, বাবা মিথিল তুই বড় হয়ে গেছিস, ইরাম দেখো মিথিল এখন আমার গাল ছুঁয়ে নিছে। বাবা মেয়েটা বড় হয়ে গেল। আমার বিয়ের সময় এখানটায় ছিলি না, এখানটায় ছিল, এখন এইখানটায়, বাপরে। তাহলে আমরা যাবো আবার মেলায়, ওরা মেলা ঘুরে এসে আমরা আবার যাবো এখন একসাথে সবাই। আমরা দুজন দুজন হ্যাঁ সবাই মেলায় না
নাই মানে তাও বললাম আর।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে, সবাই সোয়েটার পরছে। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর জিনিসগুলো সব, দারুণ সুন্দর। হ্যাঁ
প্লেটের মতো।
হ্যাঁ,
এখন আমরা একটু কিছু খাবো, মেলাটা একটু ঘুরেছি, বেশি একটা না, কিন্তু সবারই খিদে পেয়ে গেছে, কারণ এখন রাত ভালোই হয়েছে। তো সেই জন্য আমরা হাও মাও খাওতে এলাম। এখানে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন ফিঙ্গার, যেটা দারুণ ছিল, বেশ টেস্টি, তার সাথে মেয়োনিজটার আরও ভালো টেস্ট লাগছিল আর কি। তো খুব ভালো ছিল। সবাই মিলে আমরা এখান থেকে খেয়ে তারপরে গেলাম আরও এক জায়গায়, সেটা হচ্ছে নাম ওগো শুনছো। এখানে হচ্ছে চিকেন কাবাব অর্ডার করেছিলাম, তো খাবারটা বলবো না যে খারাপ ছিল, বাট খুব ভালো যে ছিল সেটাও না, টেস্ট ঠিক আছে, ওকে ওকে ছিল। তো আমরা এখানে কাবাবটা খেয়ে নিচ্ছি। আর হচ্ছে খিদে পেয়ে গেছে, মেলা আগে একটু না ঘুরতে না খেয়ে নিলাম, তার কারণ আমাদের আসতে অনেকটা লেট হয়েছে, আর ভাগনার টিউশন ছিল আটটা থেকে, সেজন্য দিদিরা আগে বেরিয়ে একটু ঘুরে নিয়েছে, ঘুরে নিয়ে তারপরে আমরা আটটার দিকে, আটটার পর পর আমরা আর কি ঢুকলাম, ওই আটটার পর না পৌনে আটটার মতো ঢুকলাম। তারপরে সবাই মিলে আবার মেলায় এলাম, তাই সবারই একটু খিদে পেয়ে গেছে, তাই আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মাকে ভিডিও করতে দিয়েছি, আমি বললাম তুমি একটু ভিডিওটা করো আর আমরা একটু খাওয়া দাওয়া করি। তা এখন আমরা একটু মেলা ঘুরবো, ঘুরে তারপর বাড়ি যাব।
ভাগ্নির এত পা ব্যথা যে মামার পিছে ভাগ্নি।
কি কি নিলাম চলো দেখাই। একটা জুতো নিয়েছি, এটা আমার মায়ের জন্য। আর মেন আকর্ষণ, মেন আকর্ষণটা দেখা, খোল। আর এই চুড়িদারের পিস নিয়েছি, দিদির একটা আমার একটা। এটা হচ্ছে আমার, এটা ভি নেকেরটা আমার, সাথে দুপাট্টা প্যান্টের কাপড় দুটোই আছে। আর এটা হচ্ছে দিদির, এটা হচ্ছে দিদির, দিদিরটাও খুব সুন্দর। এটাতে হচ্ছে অনেক সরি গলাটা করা নেই, তা যাই হোক দুজনেই পরতে পারবো। মোটামুটি একটু আলাদা, এটা একটু কালারফুল, তো দুজনেই আমরা পরতে পারবো, আমাদের দুজনের জামাই হয়ে যায়। আর মিথিলের মামার জন্য এই যে মামার জন্য মিথিলের বাবার জন্য সেম দুটা জিনিস। এই হচ্ছে আমাদের মেলার বাজার, কারণ আজকে এই মহারানীর পা ব্যথা হয়ে যায়, তাই জন্য বাড়ি চলে আসতে হয়। ঘড়িতে বাজে পৌনে বারোটা, যদিও এটা পনেরো মিনিট মতো ফাস্ট, বিশ মিনিট না পনেরো মিনিট মতো, মানে ওই সাড়ে এগারোটা মতো বাজে।
ওই ঘড়িটা বিশ মিনিট।
ও চলো আজকের মতন এতটুকুই, আমরা এখন খাবো।
তো রাতের বেলা খাওয়া দাওয়া করতে বসেছি, তো আজ মাটন হয়েছিল, তার সাথে অনেক কিছু হয়েছিল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
শুয়ে পড়েছি। আমার বাড়িতে কি গরম, এখনও ফ্যান চালাই আমি। আরে রাত্রেবেলা একটা হালকা কম্বল নিলেই হয়ে যায়। আর ঘরে তো সোয়েটার ফোয়েটার কিচ্ছু পরতে হয় না, একটা নাইটি পরে নর্মালি থাকি। এখানে কি ঠান্ডা ওদের ঘরে, পাকায় তো পা দেওয়াই যাচ্ছে না, প্লাস গায়েও চাদর গায়ে দিয়েও ঠান্ডা লাগছে। তাই এই যে কম্বলের নিচে এসে এখন একটু ভালো লাগছে, এখন শুয়ে পড়েছি। কালকে দেখি একটু দিনের বেলা মেলা ঘুরে আর কি বাড়ি যাব, এই জন্য দেখা যাক কালকে ঘুরতে পারি কি না। আজকের মতন গুড নাইট, টাটা, দেখা হবে কালকে।
আজকে আবার দিনের বেলায় আমরা এসেছি আবার মেলা ঘুরতে। তো এখন আমরা মদন মোহন বাড়ি, আমরা তিনজনে এসেছি, মানে দিদি, আমি আর ও। এই যে, আর ভাগ্নি আমাদের এক্সাম দিতে গেছে। ভাগ্নি পুরো জেদ ধরেছে মামি থাকো মামি থাকো, কিন্তু মামি থাকার উপায় নেই। কি রোদ রে বাবা। হ্যাঁ খুব সুন্দর। ওই যে ওই ছবিটা দেখো,
পাইছে না, এই যে রিতম, মানে ওই মানে হয়তো মাল্টি ট্যালেন্টেড ছেলে, চাকরি করে কি একদম খুব কম বয়সে চাকরি করে, ওইরকম এই ধরনের অদ্ভুত জিনিস ভাবে, অদ্ভুত জিনিস বানায়।
দেখো, ওই কালী ঠাকুরটা কি সুন্দর, দেখছো?
এমন কোনো বাজনা নাই যে ও বাজাইতে পারে না।
কি সুন্দর
ওই বাড়িতে একবার হচ্ছে কোলাজের।
রাম মন্দির।
আজ মেলায় ঘুরে এখান থেকে তিনখানা শাড়ি নিয়েছি। শাড়িগুলো বেশ ভালো লাগছিলো, তো সেই জন্য তিনখানা শাড়ি নিয়েছি আমাদের তিনজনের, মানে একটা আমার, একটা দিদির আর একটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো তিনজনের তিনটে শাড়ি নিয়েছি। এই যে ব্ল্যাক কালারের শাড়িটা দেখছো, এই শাড়িটা আমি আমার জন্য নিয়েছি। শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছিলো। ব্ল্যাক কালারের জিনিস আমার খুব ভালো লাগে, কিন্তু এতদিন তো পরতেই পারিনি, বিয়ের বছর এই সেই করে পরা হয় না। তো এবার একটা ব্ল্যাক কালারের শাড়ি নিলাম। চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি মেলা থেকে চলো দেখাই। মানে আজ দিনের বেলায় মেলা ঘুরে যেগুলো নিয়েছি, কালকেরটা তো কালকে দেখিয়েছি, আজকে কি নিয়েছি দেখাই। তো এই যে দেখো একটা কানে নিয়েছি অক্সিডাইজের, একটু স্টোনও আছে। এই যে দাম হচ্ছে এটা পঞ্চাশ টাকা। আর এই রাসমেলায় শেষের দিকে সত্যি ভাঙা মেলাতে না একটু দাম কম হয়, তো এই দোকানে এমনিও পঞ্চাশ টাকাই দেখছি লেখা, তো পঞ্চাশ টাকা দিয়ে এটা নিয়েছি। আর এই যে এই কানেরগুলো নিয়েছি, এখন তো এই কানেরগুলো খুব উঠেছে। এই যে এই যে এই কানেরগুলো নিয়েছি, এটাও নিয়েছি পঞ্চাশ টাকা। আর নিয়েছি এই গলারটা নিয়েছি, বাট এটার না এই পুঁথিটা একদিকে খুলে পড়লো, দুদিকে দুটো দুটো করে পুঁথি ছিল, যাই হোক। তো এটা নিয়ে আর কি আমি ঠকে গেছি। ঠকে গেছি বলতে আমি ভেবেছি এটা হচ্ছে চেনটা হচ্ছে লং, বাট আমি বাড়ি এনে পরে খুলে দেখছি না চেনটা তো ছোটো। তো এটা নিয়েছি চল্লিশ টাকা দিয়ে। আর এটার সাথে একটা এই যে এরকম কানের আছে। আর এই যে এই হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি, এগুলো হচ্ছে মানে সেদিনও নিয়েছিলাম, আজও নিয়েছি আমার সব বাচ্চা কাচ্চাগুলোর জন্য, কারণ জানো আমার চারপাশ জুড়ে বাচ্চা কাচ্চারা থাকে, তা আমার সেই ভালোবাসার মানুষদের জন্য আর কি, আমার ওই পুচকুদের জন্য এগুলো নিয়েছি। কটা আজকে তিনটা নিলাম, তো দুটা দুজনকে দিয়েছি, আর এটা রেখেছি হচ্ছে মিঠির জন্য, মিঠিকে এটা দেবো। তো এই হচ্ছে আজকের বাজার। আজকে আর সেরকম কিছু নেইনি। আর ওই শাড়ি নিয়েছি, তিনটে শাড়ি নিয়েছি, তার মধ্যে একটাই দেখানো হলো, আর দুটো শাড়ি দেখানো হলো না। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে চলো এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরের ভিডিওতে।